আপনি স্যার। নমস্কার, আমি শেফ আজাদ বলছি দ্য অ্যাস্টর কলকাতা থেকে। পয়লা বৈশাখ সবাই জানেন, আসছেন, আর 8-10 দিন বাকি আছে পয়লা বৈশাখ, 15 তারিখে হবে সোমবার। সেই উপলক্ষে আজকের এই খাওয়া দাওয়ার আয়োজন। প্রতি বছরের মতো এবছর আমরা পয়লা বৈশাখ অনুষ্ঠান পালন করছি দ্য অ্যাস্টারে। আর পয়লা বৈশাখ মানে বাঙালির উৎসব, প্রচুর খাওয়া দাওয়া। আর অ্যাস্টার খাওয়া দাওয়ার জন্য মানে খুবই বিখ্যাত পুরো শহরে, স্পেশালি বাঙালি খাবারের জন্য। তো আগে থেকেই আপনাদের আমন্ত্রণ থাকলো, ভালো থাকবেন আর শুভেচ্ছা নেবেন নতুন বছরের আগামী শুভেচ্ছা। তো ধন্যবাদ, আপনারা আসুন, দেখা হবে অ্যাট অ্যাস্টার।
নমস্কার, শেফ সামির। আমাদের 14 তারিখ ও 15 তারিখে পয়লা বৈশাখের ফেস্টিভ্যাল করা হচ্ছে। তো সেই হিসেবে যেহেতু বাঙালিদের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানেই হচ্ছে বাঙালিদের উৎসব, আর বাঙালিদের উৎসব মানে হচ্ছে আগে খাবার, খাবার ছাড়া কোনো কথা হবে না বাঙালিদের। তো আমরা 14 তারিখ ডিনার এবং 15 তারিখ লাঞ্চ ডিনার বুফে করেছি। ম্যাক্সিমাম 99% বাঙালি খাবার আছে। যেমন হচ্ছে প্রথম থেকে শুরু করছি, যেমন স্টার্টারে আছে আপনার নতুন একটা আইটেম করেছি আমরা, যেমন পোস্ত থানকুনি পাতা নারকেল দিয়ে বড়া, যেটা একটু চেঞ্জ করেছি আমরা। পোস্তর সঙ্গে আমরা থানকুনি পাতা অ্যাড করেছি। মোচার চপ, মোচার চপ সব জায়গাতেই হয়, কিন্তু আমরা একটা অ্যাডিশন দিয়েছি অ্যাসপ্যারাগাস দিয়ে মোচার চপ, এটা একটু নতুন আইটেম। কাঁচা লঙ্কা ধনেপাতার ফ্লেভারের কাবাব আছে, ভেটকি মাছের কাটলেট আছে। এগুলো হচ্ছে স্টার্টার। স্টার্টারের পর ভাজা আছে, 4-5 রকম ভাজা আছে, 4-5 রকম ভর্তা আছে, 4-5 রকম বাটা আছে। মেন কোর্সে আমরা পমফ্রেট দিয়েছি, পাবদা দিয়েছি, গোলবাড়ির মাটন কষা দিয়েছি, চিংড়ি মালাইকারি দিয়েছি, পোস্ত দিয়ে বাটা মুরগি দিয়েছি, চিকেন দিয়েছি মেন কোর্সে। ভেজেতে আছে আপনার এঁচোড় কষা আছে, ভেজেতে আপনার ছোলা নারকেল ডাল আছে, ভেজেতে আপনার কড়াই রাধা বল্লভী আছে। মিষ্টিতে আমরা একটু পুরোটাই চেঞ্জ করছি মিষ্টিটা, গতবারের থেকে এবারে মিষ্টিটা চেঞ্জ করছি। মিষ্টিতে আমরা আলাদা একটা ফ্লেভার অ্যাড করেছি, টেস্ট অ্যাড করেছি। যেমন নর্মাল আমরা মিষ্টি দই, এবারে আমরা আলফানসো আম দিয়ে মিষ্টি দই করেছি। রসগোল্লা নর্মাল সাদা রসগোল্লা হয়, এবারে আমরা একটা কাঁচা আমের রসগোল্লা করছি, যাতে কাঁচা আমের পুরো ফ্লেভার থাকবে এবং টেস্ট থাকবে। ক্ষীর বানাই, নর্মালি বাঙালিরা গোবিন্দভোগের ক্ষীর বানায়, এবার আমরা রাইস ক্ষীর বানিয়েছি, রিসোতো রাইস দিয়ে ওই ক্ষীর বানিয়েছি। আর আমরা সন্দেশ, নর্মাল যেটা সাদা সন্দেশ হয়, আমরা সাদা সন্দেশ করিনি, গন্ধরাজ যে লেবু আছে সেই ফ্লেভারের সন্দেশ করেছি। তো চারটে যে ডেজার্ট আছে, আইসক্রিম তো সঙ্গে আছেই।
প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
প্রাইস হচ্ছে 1499।
থালি?
হ্যাঁ, 1499 বুফে অল ইনক্লুসিভ।
আর ম্যাক্সিমাম কত আছে?
ম্যাক্সিমাম ওটাই 1499, 1499, 1499।
1499, মিনিমাম এবং ম্যাক্সিমাম 1400।
14 তারিখ ডিনার, 15 তারিখ লাঞ্চ ডিনার।
এক্সক্লুসিভ কিছু থাকছে, মানে নতুন বছরের উদ্দেশ্যে?
নতুন বছরের উদ্দেশ্যে দেখুন, আমি একটা কথাই বলবো, যেহেতু অ্যাস্টার কলকাতা, অ্যাস্টার কলকাতা মানে সবাই জানে যে খাবারের জায়গা এবং খাবারের কোয়ালিটি অনেক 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 ভালো। তো অ্যাস্টার কলকাতা মানেই খাবারের জন্যই জানা যায়। তো সবাইকে জানাবো, সমস্ত বাঙালিকে জানাবো, এখানে আসুন, এসে খাবার এনজয় করুন। আর সম্পূর্ণ বাঙালি বুফে, আসুন আপনারা এসে খাবার এনজয় করুন। Thank you.